কি করে বলবো তোমায় পর্বঃ২। অন্ধকার রুম। জান্নাতুল বেগম ধীর পায়ে প্রবেশ করলেন রুমের ভেতর। অন্ধকার কাটতে জ্বালিয়ে দিলেন রুমের আলো। দেখলেন ওনার ছেলে পরম আবেশে বেডে উপুড় হয়ে শুয়ে আছে। ছেলেকে এভাবে দেখে উনি বেশ অবাকই হলেন। তিনি ভেবেছিলেন ওনার ছেলে হয়তো অফিসে চলে গেছে, তবে যাওয়ার আগে তার সাথে দেখা করে যায়নি বলেই জান্নাতুল বেগম একবার ছেলের রুমে আসলেন। কিন্তু এখানে এসে ছেলেকে শায়িত অবস্থায় দেখে ওনার কপালে ভাঁজ পড়ে, কারণ এত বেলা পর্যন্ত ঘুমানোর অভ্যাস ওনার ছেলের নেই। সে সময় সম্পর্কে বড়ই সচেতন একজন মানুষ। নাকে জমে আছে বিন্দু বিন্দু ঘাম। জান্নাতুল বেগম বেশ অবাক হন। এসি ঘরের মধ্যে থেকে ওনার ছেলের ঘেমে থাকার কারণটা প্রথমে না বুঝলেও এখন বুঝলেন। দেখলেন এসি বন্ধ। তিনি নিজের নাক কুঁচকে ফেললেন। এসি বন্ধ, তাও ওনার ছেলে এমনভাবে ঘুমাচ্ছে, নাকি ঘুমের ঘোরে বুঝতেই পারেনি এসি কখন বন্ধ হয়ে গেছে। কিন্তু সেটা তো হওয়ার নয়, ওনার ছেলের যা পাতলা ঘুম, তাহলে শরীর খারাপ করলো নাকি? জান্নাতুল বেগম ছুটে গেলেন ছেলের কাছে। বেডের একটা পাশে বসে ছেলের কপালে হাত দিয়ে বুঝলেন জ্বর বেঁধেছে। তিনি এবার ব্যতিব্যস্ত হয়ে পড়লেন। সোনা বলে চিৎকার করে উঠতেই ওনার ছেলের ঘুম ভেঙে গেল। সে নাক মুখ কুঁচকে ফেলে, বিরক্তি কণ্ঠে বলে, উফ আম্মু, কি সমস্যা, শান্তিতে ঘুমাতেও দেবে না নাকি? তোর গায়ে এত জ্বর, আমাকে কেন বললি না বাবা? কতক্ষণ এত জ্বর হলো, গাটা তো পুড়ে যাচ্ছে। এই সোনা, তাড়াতাড়ি আয়। জান্নাতুল বেগম আবার চিৎকার দিয়ে উঠলেন, আম্মু তুমি কি শুরু করেছো বলো তো? আর সোনা আপাকে কেন ডাকছো? আমি ঠিক আছি, সামান্য একটু জ্বর এসেছে, ঘুমালেই ঠিক হয়ে যাবে, তুমি অত ব্যস্ত হয়েও না। এটা সামান্য জ্বর? জ্বরে গা পুড়ে যাচ্ছে, আর সেটা তোর কাছে সামান্য মনে হচ্ছে? জান্নাতুল বেগম উম্মাদের ন্যায় করতে লাগলেন। বড় ছেলে ওনার বড্ড প্রিয়, আর প্রিয় না হলেও বা কি, সন্তান তো সন্তানের এমন অবস্থায় কোনো মায়ের পক্ষে শান্ত হয়ে থাকা সম্ভব নয়। তাই ওনার ক্ষেত্রেও এটার ব্যতিক্রম হয়নি। সাদ বিরক্ত হয়, তবে কিছু বলে না। সে জানে তার আম্মু এখন তাকে নিয়েই পড়ে থাকবে। সে আবার নিজের চোখ বন্ধ করে ফেলে, চেষ্টা করে ঘুমোনোর। তার শরীরটা সত্যিই ভালো নেই, তবে আম্মুকে সেটা এখন বুঝতে দেওয়া যাবে না। গোলু সোনারা ছুটে এলো দোতলায়। এই ঘরে ঢোকা তার জন্য নিষিদ্ধ নয়, তবুও এই ঘরের বাড়ির সদস্য ছাড়া তেমন কেউ আসে না। আসবো খালা? হ্যাঁ আয়। সোনা ভেতরে আসে, তবে সাদের দিকে এক পলক তাকিয়ে নজর ফেরায়। সাদের খুব জ্বর এসেছে, তুই যা, নিচে থেকে একটা বাটিতে পানি আর একটা রুমাল নিয়ে আয়। আর শোন, আমি ব্রেকফাস্ট বানিয়ে রেখেছি, সেটাও নিয়ে আয়।
সোনা জান্নাতুল বেগমের কথা মতো নিচে চলে যায়। জান্নাতুল বেগমও ফার্স্ট এড বক্স থেকে ওষুধ বার করে নেন। সোনা জান্নাতুলের বেগমের কথা মতো খাবার আর বাকি জিনিস নিয়ে ঘরে আসে। সে সাদের একই অবস্থা দেখে নিজেও একটু অবাক হয়, কারণ অসুস্থতা অত সহজে সাদকে কাবু করতে পারে না, তবে একবার কাবু করে ফেললে অত সহজে ছাড়ে না। জান্নাতুল বেগম সোনাকে নিচে পাঠিয়ে দেন। অতঃপর নিজের ছেলেকে ডাক দিয়ে বলেন, সাদ ওঠ বাবা, কিছু খেয়ে নে, তারপর তো ওষুধ খেতে হবে, নইলে জ্বর সারবে কি করে বলতো? আমি এখন খাবো না আম্মু, প্লিজ ঘুমাতে দাও, আর ওসব ওষুধের দরকার নেই, আমি এমনি এমনি ভালো হয়ে যাব। সামান্য একটু জ্বরই তো হয়েছে, এত ব্যস্ত হওয়ার দরকার নেই। খাবো না বললে আমি শুনবো না, খেয়ে ওষুধ খেয়ে যত ইচ্ছা ঘুমা। সাদের মুখে বিরক্তির রেশ ফুটে ওঠে, তবে আর কিছু না বলে ফ্রেশ হতে চলে যায়। ফ্রেশ হয়ে এসে চুপচাপ খেয়ে নেয়। সে বরাবরই স্বাস্থ্য সচেতন মানুষ, তাই সবসময় হালকা খাবারই খায়। আজও তার ব্যতিক্রম নয়। খাবার খাওয়া শেষ করে ওষুধ খেয়ে সে আবার শুয়ে পড়ে। আমি এখন ঘুমাবো, কেউ যেন আমাকে ডিস্টার্ব না করে বা আমার ঘরে না আসে। মাথায় একটু ভেজা পট্টি দিতে তো দে, ওসব দিতে হবে না আম্মু। জান্নাতুল বেগম আর কিছু বললেন না, ছেলের মাথায় হাত বুলিয়ে দিতে থাকলেন। জ্বরটা মুখটা একদম ফ্যাকাশে হয়ে গেছে, ফর্সা মুখে নির্জীবিতা ফুটে উঠেছে। জান্নাতুল বেগম অপলক চেয়ে থাকেন নিজ ছেলের মুখ পানে। ওনার দুই ছেলেই সুন্দর, তবে বড় ছেলে একটু বেশি সুদর্শন, যার জন্য বাড়িতে অহরহ তার বিয়ের প্রস্তাব আসতে থাকে। বয়সটা তো কম হয়নি, গুনে গুনে 29 বছর, কিন্তু ওনার ছেলে হয়েছে আরেক, কিছুতেই বিয়ে করবে না। একবার একজন ভদ্রলোক নিজের মেয়ের সম্বন্ধ নিয়ে এসেছিল সাদের জন্য, কিন্তু সেবার সাদের ধমক খেয়ে ভদ্রলোকের যায় যায় অবস্থা। তারপর তো বাড়িতে তুমুল ঝগড়া। সাদ সাফ সাফ জানিয়ে দিয়েছে সে বিয়ে করবে না, আর বিয়ের জন্য বেশি জোরাজুরি করলে সে এই বাড়ি ছাড়বে। অগত্যা সবাই ভয়ে আর বিয়ের কথা তোলে না। তবে মায়ের মন তো মানে না, ছেলে বড় হয়েছে, একটা সময় পরে জীবনসঙ্গী সবার প্রয়োজন, ভালোবাসার একটা মানুষ প্রয়োজন, যে কিনা শেষ নিঃশ্বাস পর্যন্ত পাশে থাকবে। বাবা মা কি আর সারা জীবন বেঁচে থাকবে? থাকবে না। তখন কে খেয়াল রাখবে, কে ভালোবাসবে? এসব ভেবে জান্নাতুল বেগম চিন্তায় পড়েন, কষ্ট পান। কারণ ওনার ছোট ছেলে কষ্ট পেলে বা দুঃখ পেলে সহজেই সবার সাথে শেয়ার করে নেয়, কিন্তু বড় ছেলেটা সেটা করে না। সে নিজের দুঃখ কষ্ট সবটাই নিজের মধ্যে জমা রাখে, চেপে রাখে। তাই হয়তো রাগটা একটু বেশি। ভেতরে জমা কষ্ট বাইরে প্রকাশ করতে না পারলে মানুষ শক্ত মানবে পরিণত হয়।
ব্যক্তিত্বে চলে আসে গাম্ভীর্য। সাদের ক্ষেত্রেও সেটাই হয়েছে। মায়ের হাতের পরম ছোঁয়া পেয়ে একসময় সাদ ঘুমের জগতে পাড়ি দেয়। ছেলের ভারী নিঃশ্বাসের শব্দে জান্নাতুল বেগম বোঝেন সে ঘুমিয়ে পড়েছে। তাই কপালে ছোট করে একটা ভালোবাসার পরশ এঁকে তিনি নেমে আসেন বাইরে। আর ভাবতে থাকেন হঠাৎ করে এমন জ্বর আসার কারণ। আখি ছোট করে করে তাকিয়ে আছে সাজির পানে। সাজি ভয়ে ভয়ে শুকনো ঢোক গেলে আর দোয়া করতে লাগে এই মেয়ে যেন কিছু না শোনে। কিন্তু আখির গভীর চাহনিতে সে কিছুটা ভড়কে যায়। আখি নিচে পড়ে থাকা সাজির ফোনটা হাতে তুলে নেয়। ফোনটার গ্লাস ভেঙে গেছে। ফোনটা বড্ড প্রিয় সাজির কাছে, কিন্তু পানপ্রিয় ফোনের এমন মৃত্যুতেও সাজির কোনো হেলদোল না দেখে আখি বেশ অবাক হয়। কিছুক্ষণ হতবিহ্বলের ন্যায় তাকিয়ে থেকে সাজির দিকে। সাজি তখনও আখির পানে চেয়ে, মূলত তার ফোনের দিকে খেয়ালই নেই। সে শুধু ভাবছে আখিকে এখন কি বলে ম্যানেজ করবে, কিভাবে সবটা বোঝাবে। এভাবে ভূত দেখার মতো তাকিয়ে আছিস কেন? তোর ফোনটা যে শহীদ হয়ে গেছে সেই খেয়াল আছে? আখির কথায় সাজির টনক নড়ে। সে নিজে ফোন পানে চেয়ে হতাশ হয়, সঙ্গে কষ্ট পায়। চিৎকার করে বলে ওঠে, আমার ফোন, হায় হায়, আমার ফোনটা গেল। ফোনটা অনেক আগেই গেছে, কিন্তু তুই এত ভয় কিসে পেলি? সাজি কিছুক্ষণ সময় নেয়। যখন বুঝতে পারে আখি তার কোনো কথাই শোনেনি, তখন মনে মনে স্বস্তি পায়। তবে বাইরে তার রেশ দেখায় না। আসলে হঠাৎ করে তুই সামনে চলে এলি, তাই একটু ভয় পেয়ে গিয়েছিলাম। সত্যি কি তাই? আখির মুখের প্রশ্নের ছড়াছড়ি। তা নয় তো কি? তুই কি আমাকে সন্দেহ করছিস নাকি? মানুষ কি ভয়ও পেতে পারে না? না, পারে তো। আচ্ছা বাদ দে, এটা বল, খাওয়া ছেড়ে এভাবে কেন উঠে এলি? আসলে আজ তো ইউনিভার্সিটিতে যাওয়ার কথা ছিল, স্পেশাল ক্লাস ছিল, কিন্তু আজকে যেতে ইচ্ছা করছে না, তাই ফারজানাকে বলে দিলাম যাতে সব নোট করে রাখে। হন্তদন্ত হয়ে এখানে আসার কারণ ক্লাস তো শুরু হয়ে যাবে, তখনও আর কল রিসিভ করতে পারবে না, সেই জন্য। হুম, বুঝলাম, ঠিক আছে, আমি যাই তাহলে, আজ সারাদিন ঘুমাবো বলেই আখি চলে যায়। তবে যাওয়ার আগে বিড়বিড় করতে করতে যায়, ডাল মে কুছ জরুর কালা হ্যায়, নজর রাখতে হবে তোর উপর। তোর মতিগতি একদম ভালো লাগছে না আপু। আজ তো আমি আরও শিওর হয়ে গেলাম, নিশ্চয়ই কোনো ঘট পাকিয়েছিস। দেখতে হচ্ছে ব্যাপারটা। আখি যেতেই সাজি স্বস্তির নিঃশ্বাস ফেলে, ভাঙা ফোনটা হাতে নিয়েই বেডে বসে পড়ে।
ভাইয়ের অসুস্থতার কথা শোনা মাত্রই হন্তদন্ত হয়ে বাসায় ফেরে সামির। তবে জান্নাতুল বেগম তাকে সাদের রুমে যেতে দেয় না। আমি আগেই ভেবেছিলাম ভাইয়ার নিশ্চয়ই কিছু হয়েছে, নইলে ভাইয়ার মতো কাজের মানুষ এভাবে অফিস মিস করবে না। সামির নিচে বসে উসখুস উসখুস করতে থাকে। ইচ্ছে তো করছে ছুটে চলে যেতে ভাইয়ের কাছে, কিন্তু ভাইয়ের বারণ, তাই গেল না। যদিও সে গেলে তার ভাইয়া বিরক্ত হবে না, তবুও সামির চায় তার ভাইয়া একটু রেস্ট করুক। সামিরকে উসখুস করতে দেখে অজান্তেই জান্নাতুল বেগমের ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে। ওনার দুই ছেলে একে অপরের প্রাণ। আজকালকার যুগে ভাইয়ে ভাইয়ে হিংসা খুন খারাপি লেগেই থাকে, কিন্তু এদের মধ্যে সেসবের কোনো কিছুর বালাই নেই। জান্নাতুল বেগম দোয়া চান সৃষ্টিকর্তার কাছে যেন তার দুই ছেলে সারা জীবন এমনভাবে একে অপরকে ভালোবেসে কাটিয়ে দেন, আর এমন দুইজন পুত্রবধূ দেন যেন তারাও একে অপরকে নিয়ে কাটিয়ে দিতে পারে। নিজের এমন ভাবনায় জান্নাতুল বেগম হাসেন, তবে পরপরই ওনার মুখটা কালো হয়ে যায়। পুত্রবধূ কোথা থেকে আসবে? ওনার বড় ছেলে তো বিয়ে করতে চান না। বিয়ের কথা শুনলেই কেমন রেগে যায়, ক্ষেপে বাড়িঘর এক করে ফেলে। তাই তো এখন সবাই তার বিয়ের কথা উচ্চারণ করতেও ভয় পায়। জান্নাতুল বেগম ফোঁস করে শ্বাস ছাড়েন। অতঃপর দুপুরের রান্নার তোড়জোড় শুরু করে দেন। সামির ড্রয়িং রুমে বসে অফিসের কিছু কাজ করছিল। জান্নাতুল বেগম কিচেনে রান্নায় ব্যস্ত, ওনাকে হাতে হাতে সব এগিয়ে দিচ্ছে সোনা। তখন ওই বাড়িতে আসে কিয়ান ও কিয়ারা। সম্পর্কে তারা সাদ ও সামিরের কাজিন, তাদের ছোট ফুপুর ছেলে মেয়ে। কোথায় সাদ ভাইয়া, কোথায়? কিয়ারার কথায় সামিরের সেদিকে দৃষ্টি ফেরায়। মুহূর্তে তার মেজাজ বিগড়ে আসে। এই মেয়ে সম্পর্কে তার বোন হলে কি হবে? সামির তাকে মোটেও পছন্দ করে না। তার একটাই কারণ, এই মেয়ে বড্ড গায়ে পড়া স্বভাবের। যদিও তার এই স্বভাব সাদ পর্যন্তই বরাদ্দ, তবুও সাদ এই মেয়েকে পছন্দ করে না বলে সামিরও করে না। কিয়ারা চায় এই বাড়ির বড় বউ হতে, কিন্তু সামির চায় না সে তার বড় ভাবি হোক, কারণ এই মেয়ের মাঝে মায়া জিনিসটা সে খুঁজে পায় না। যদিও কিয়ারা অসম্ভব সুন্দরী, তবুও কিছু একটা তো অভাব আছেই, যার জন্য সামির কিয়ারাকে ভাইয়ের বউ হিসেবে মেনে নিতে চায় না। এত চিৎকার কেন করছিস? ভাইয়া রুমে আছে, রেস্ট নিচ্ছে। তাহলে আমি ওখানেই যাই, বলেই কিয়ারা সাদের রুমের পানে যেতে পা বাড়ায়, কিন্তু সামির ল্যাপটপে কাজ থামিয়ে তার সামনে দাঁড়িয়ে পড়ে। বলে, বললাম না ভাইয়া রেস্ট নিচ্ছে। তুই ভাইয়ার স্বভাব সম্পর্কে খুব ভালো করেই জানিস। ভাইয়া কথার অবাধ্য হওয়া মোটেও পছন্দ করে না। ভাইয়া নিষেধ করেছে কাউকে তার রুমে যেতে। তুই যাবি, সে রেগে যাবে, তারপর বাড়িতে আবার একটা ঝামেলা হবে, সেটা কি তুই চাস?
কিন্তু সাদ ভাইয়ার শরীর খারাপ, আমি যাব না? আহ কেয়ারা, অবাধ্য কেন হচ্ছিস? সামির তো ঠিকই বলেছে, তুই এখন গেলে সাদ ভাইয়া রেগে যেতে পারে। আর তাছাড়া আমরা তো এখনোই বাড়ি ফিরছি না, এখানেই থাকছি। ভাইয়া রেস্ট নিয়ে নিচে আসুক, তারপরে দেখা করে নিস। কেয়ারা তার বড় ভাইয়ের কথা মেনে নিলেও মনে মনে রাগে ফুঁসতে থাকে। সে খুব ভালো করেই জানে সাবির ভাইয়া তাকে ইচ্ছে করে উপরে যেতে দিচ্ছে না, না হলে এতক্ষণ সে ঠিক ওখানে চলে যেত। সামির সোফায় বসতে বসতে বলে, তারপর কি খবর বল, হঠাৎ আমাদের বাড়ি? তোকে তো নিমন্ত্রণ করেও আনা যায় না, বুঝিসই তো কাজের খুব চাপ, আব্বু একা হাতে আর কত সামলাবে। তোরা তাও দুই ভাই আছিস, মামার সব কাজ দুজন মিলেমিশে সামলাচ্ছিস, কিন্তু আমার তো ভাই নেই, সবটা আমাকেই দেখতে হয়। আর আজকে বাড়িতেই ছিলাম, মামির কাছে শুনলাম ভাইয়া অসুস্থ, আর সেটা শুনে কেয়ারা তো জোর বায়না শুরু করে দিয়েছে এখানে আসার, তাই ওর সাথে আমিও চলে আসলাম। ভালোই করেছিস, অনেকদিন তোদের সাথে আড্ডা দেওয়া হয় না। সে না হয় বুঝলাম, কিন্তু এই বাড়ির আর দুজন কোথায়? তাদের তো দেখছি না। অভিক তো এডুকেশনাল ট্যুরে গেছে, আর অভিকা স্কুলে, সে বিকালেই ফিরবে। আর চাচ্চু আর ছোট আম্মি ছোট আম্মুর বাপের বাড়ি গেছেন। ছোট আম্মুর মা খুব অসুস্থ। আমার আম্মু যেতে চেয়েছিলেন, কিন্তু ছোট আম্মুই বারণ করেছেন। যেহেতু বাড়িতে আমরা সবাই আছি, তাই আমাদের খেয়াল রাখার জন্য আম্মুকে নিয়ে যাননি। কিয়ান ছোট্ট করে উত্তর দিল, ও তা বল, ছোট ফুপি কেমন, ফুপা কেমন আছে সবাই? সবাই ভালো আছেন। তখন ওই কিচেন থেকে বাইরে আসেন জান্নাতুল বেগম, হাতে ওনার শরবতের গ্লাস। এই নে, এই শরবতটা খেয়ে নে, গরমে তো তোদের মুখটা একদম চুপসে গেছে। এটা তোমার নজরে আসলো দেখেই দেখলে তো মামি, তুমি আমাদের কত খেয়াল রাখো, তাই তো বলি নিজের ছেলের সাথে আমার বিয়েটা দিয়েই দাও, কিন্তু তোমরা তো আমার কথায় কানও দাও না। আর সাদ ভাইয়ার কথা তো বাদই দিলাম, সে তো আমাকে দেখলেই খেপে যায়, না জানি কি করছি আমি। জান্নাতুল বেগম কিয়ারার কথায় চুপ হয়ে যান। মূলত কি বলবেন ভেবে পান না। তিনি কিয়ারার কথা মতো একবার সাদকে কিয়ারার কথা বলেছিলেন, কিন্তু ওনার ছেলে সেদিন রাগে ফেটে পড়তেই তিনি সাহস করে দ্বিতীয়বার ছেলেকে আর কিয়ারার কথা বলতে পারেনি। তিনি খুব ভালো করে জেনে গেছেন ওনার ছেলে এই মেয়েকে পছন্দ করে না, তাই তিনিও আর এই সম্পর্কে এগিয়ে নিতে যেতে চাননি। ওসব কথা থাক, এখন এটা খেয়ে নে, আমি রান্নাটা সেরে নিই, বলেই জান্নাতুল বেগম কিচেনে চলে যান। কেয়ারা আর সাদের ব্যাপারে সবার এই গুরুত্বহীনতায় কেয়ারা কষ্ট পায়, সঙ্গে রাগও হয়, তাও চুপ হয়ে থাকে। যে কোনো মূল্যে সে সাদকে চায়, নিজের করে পেতে চায়, আর একদিন না একদিন সেটা সে পাবেই।
রাত ৯টা। খাবার টেবিলে বসে আছে জুবায়ের খান, আখি আর সাজি। এই বাড়ির নিয়ম সকাল সকাল ডিনার করা, খুব বেশি কাজের মধ্যে না থাকলে সবাই এটাই মেনে চলে। আজও আখি আর সাজি মাঝে মধ্যে ইচ্ছা করেই ডুব দেয়। এত সকাল সকাল তাদের খেতে ইচ্ছা করে না, শুধু জুবায়ের খানের কথায় বাধ্য হবে না, অবাধ্য হবে না বলেই চলে আসে। রুবাইয়া বেগমও স্বামী মেয়েদের পাতে খাবার বেড়ে দিচ্ছেন। শিমু ভয়ে ভয়ে আজ আর টেবিলের দিকে পা বাড়ায়নি, রান্নাঘরে থেকেই সব গুছিয়ে দিচ্ছে। জুবায়ের খান ব্যাপারটা বুঝেছেন, তাই আর বিষয়টা নিয়ে ঘাটালেন না, কারণ তিনি নিজের সিদ্ধান্তে অটল। এই বিয়ে তিনি দেবেন না মানে দেবেন না। জুবায়ের খান স্ত্রীর উদ্দেশ্যে বলেন, আমরা নিয়ে নিতে পারবো, তুমি খেতে বসে যাও, আমার খুব জরুরি কথা আছে তোমাদের সঙ্গে। জুবায়ের খানের কথা শুনে ওনার দুই মেয়ের খাওয়া থেমে যায়, কারণ যখনই তাদের আব্বু এভাবে সবাইকে এক জায়গায় বসিয়ে জরুরি কথা বলতে চেয়েছে, তখনই তাদের মতের বাইরে কোনো কিছু ঘটেছে। তবে এখন কোন বিষয়ে কথা বলবেন সেটা ওরা জানে না। তাই তো খাওয়া থামিয়ে বেশ কৌতূহল নিয়ে তাকিয়ে থাকে জুবায়ের খানের দিকে। রুবাইয়া বেগম বাধ্য স্ত্রীর মতো খাবার টেবিলে বসলেন, জিজ্ঞাসা করলেন, বলো কি বলবে? তুমি ইশফাককে চেনো তো? রুবাইয়া বেগম কিছুক্ষণ ভাবলেন, তারপর বললেন, ওই ডাক্তার ইশফাক যে একটা সময় তোমার খুব ভালো বন্ধু ছিল, ছিল না, এখনও আছে। যাই হোক, আজও কোর্টে একটা কাজে এসেছিল, অনেকদিন তো ওর সাথে দেখা হয়নি। বাহ, ভালো তো। কেমন আছেন ইশফাক ভাইজান? হ্যাঁ, ওরা সবাই খুব ভালো আছে। আখি আর সাজি একে অপরের মুখ চাওয়াচাওয়ি করল। দুজনের চোখে মুখে একটাই প্রশ্ন, বন্ধুর সাথে দেখা হয়েছে তো তাদের কি? আর এর মধ্যে জরুরি কথাটাও বা আসবে কেন? দুজনেই আবার একটু একটু করে খাওয়া শুরু করে। জুবায়ের খান আবার বলতে শুরু করেন, যাই হোক, ইশফাকের ছেলেও একজন ডাক্তার, আপাতত সিনিয়র ডাক্তারের সাথে কাজ করছে, প্র্যাকটিস করছে। তো ও নিজের ছেলের বিয়ে দিতে চায়, তাই সে সাজির কথা আমাকে বলেছিল। জুবায়ের খানের কথাটা বলতে দেরি, অথচ ডাইনিং টেবিলে ছোটোখাটো একটা ঘূর্ণিঝড় বয়ে যেতে দেরি হয় না। তবে সেই ঘূর্ণিঝড়ের তাণ্ডব বাইরে প্রভাবিত হয় না, বরং সাজির মনকে টুকরো টুকরো করে দেয়, ভেঙে দেয় নানা খণ্ডে। সাজি বুকে চিনচিনে ব্যথা অনুভব করে। হঠাৎ করেই তার দম বন্ধ যেন হয়ে আসার জোগাড় হয়, শ্বাস নিতে কষ্ট হয়। বহু কষ্টে সে সাবার টেবিল বসে থাকে। মনের মধ্যে হানা দিতে থাকে নানান ভয়। ভালোবাসার মানুষটির কথা ভেবে বড় কষ্ট হয়। তাকে ছাড়া সে কি করে থাকবে? সে তো মরে যাবে। আর সেই মানুষটা, সে তো সাজিকে বড্ড ভালোবাসে, তার কি হবে? এসব ভেবে সাজির কান্না পায়। কিন্তু এখন নিজেকে দুর্বল করলে হবে না, শান্ত হয়ে সবটা শুনতে হবে, জানতে হবে, বুঝতে হবে। বোনের করুণ হয়ে আসা মুখ আখির দৃষ্টির অগোচর হয় না। বোনের ছোট মুখটা দেখে তার হঠাৎ করে কষ্ট হয়। সে নিজের আব্বুর দিকে তাকায় পরবর্তী কথা শোনার জন্য। বিয়ের কথা। ইশফাক ভাইজানের ছেলে মানে ফয়জাল। হ্যাঁ, তুমি কি বললে? রুবাইয়া বেগমের কথায় আখিয়ার সাজে একটু তটস্থ হয়। অপলক চেয়ে থাকে জুবায়ের খানের দিকে। আমি তেমন কিছুই বলিনি, বলতে গেলে কথা দিইনি। জুবায়ের খানের কথায় সাজি মনে মনে একটু হলেও স্বস্তি পায়। ভাবতে থাকে তার আব্বু কথা দেয়নি মানে এই বিয়েতে তার আব্বু রাজি না। কিন্তু জুবায়ের খানের বলা পরের কথাগুলো সে আবার মন খারাপ করে বসে। আসলে ওরা এখনোই সাজিকে দেখতে চাইছিল, কিন্তু সামনেই যেহেতু ওর মাস্টার্স ফাইনাল এক্সাম, তাই আমি এখনোই ওকে কোনো রকম মেন্টালি প্রেশার দিতে চাইছি না। আগে ওর এক্সাম হয়ে যাক, তারপরে এই নিয়ে ভাবা যাবে। আর কথা দেইনি তার আরেকটা কারণও আছে। ওর ছেলের থেকেও ভালো ছেলে আমার মেয়ের জন্য আমি পেতে পারি, তখন তো কথার খেলাপ হয়ে যাবে। আর আমি কথার খেলাপ পছন্দ করি না। জীবন দিয়ে দেব, তবুও কথার খেলাপ করব না। তবুও কথাটা তোমাদের জানিয়ে রাখলাম, মেন্টালি সবাই প্রিপারেশন নিয়ে রাখো। ওর পরীক্ষা শেষ হলে ওরা দেখতে আসবে। জুবায়ের খান খেয়ে উঠে যান। সাজির গলা দিয়ে আর খাওয়া নামলো না। সে হাত ধুয়ে উঠে পড়ে, দৌড়ে চলে যায় নিজের রুমে। আখি আর রুবাইয়া বেগম তার যাওয়ার পানে চেয়ে থাকে। রুমে ঢুকেই সাজির দরজা বন্ধ করে দেয়। বিছানায় গা এলিয়ে দিয়ে শব্দ করে কাঁদতে থাকে। যদিও সেই শব্দের মাত্রা খুব ক্ষীণ, তবুও তার প্রবলতা তার মনকে যেন ছিন্ন ভিন্ন করে দেয়। সাজি নিজের ফোনটা হাতে নেয়। প্রিয়তমার একটা ছবি বার করে তাকিয়ে থাকে অপলক। কয়েকটা চুমু দিতেও ভোলে না। আমাদের বুঝি আর এক হওয়া হলো না। তোমাকে ছাড়া আমি কি করে থাকবো বলো? আমি তো মরে যাব। আব্বু যখন একবার বিয়ের ব্যাপারে কথা তুলেছে তখন ওরা আসবেই, আর পছন্দ হলেই তো কথাই নেই। আমাদের ভালোবাসা আব্বু কখনো মেনে নেবে না, কখনো না। মরে যাওয়া ছাড়া বুঝি আমার আর উপায় থাকলো না, কারণ তুমি বিহীন যে আমি কিছুই না। অন্য কাউকে তোমার হক আমি দিতে পারি না, অন্য কাউকে কখনোই স্বামী হিসেবে মানতে পারবো না, পারবো না তার ছোঁয়া গ্রহণ করতে পারবো না। বলেই আবার কাঁদতে থাকে সাজি। তখন এই সাজির ফোনে কল আসে। সাজি নিজের চোখ মুছে নিজেকে একটু সামলে কল রিসিভ করে। হ্যালো, আমার জান কি করছে? অপর পাশে ব্যক্তিটির কথা শুনে সাজি আবার কেঁদে দেয়। ব্যক্তিটি ভয় পেয়ে যায়। এই সাজি, কি হয়েছে তোমার? এভাবে কাঁদছো কেন? কে কি বলেছে তোমাকে? কিন্তু সাজির কান্না থামে না, সে বিরামহীন কেঁদে যায়। অপর পাশের ব্যক্তিটি যেন ধৈর্য হারায়, বুকটা তার টিপটিপ করতে থাকে। প্রেয়সীর কান্নার শব্দ তার হৃদয়কে ক্ষত বিক্ষত করে। সে ধরে আসা গলায় বলে, কি হয়েছে আমাকে বলো, না বললে আমি কি করে বুঝবো? প্লিজ এভাবে কেঁদো না।
সাজি নিজেকে সামলায়, মুছে নেয় নিজের চোখ। অতঃপর আজকের ঘটে যাওয়া সব ঘটনা একে একে বলতে থাকে। সব কিছু শোনার পর অপর পাশের ব্যক্তিটির কি বলা উচিত সে বুঝল না। সে নিজে বাকরুদ্ধ, কারণ এতদিনে সে বেশ ভালো করেই বুঝে গেছে তার সাজবাতির বাপ অত সহজে ভালোবাসা মানবে না। আর এখন তো বিয়ের কথাও তুলছে। কি হবে এখন? সত্যি কি তার সাজবাতিকে হারিয়ে ফেলবে? না না, সে হারাতে পারবে না, কিছুতেই না। তুমি চিন্তা করো না সাজবাতি, আমি তো আছি। আমি ঠিক একটা ব্যবস্থা করব। আজকেই আমি বাড়িতে বিয়ের কথা বলবো। হ্যাঁ, কিছু একটা করো, আমি যে তোমাকে ছাড়া এক মুহূর্তেও থাকতে পারবো না। আমিও পারবো না, তুমি তো আমার সব, তুমি বিহীন এই জীবন শূন্য। তবে তোমাকেও কথা দিতে হবে, তুমি একদম কাঁদবে না। আমি তো আছি, ঠিক সামলে নেব সব। আব্বু সব মানবে তো মানবে, মানতেই হবে। আমি কি ছেলে হিসেবে খারাপ নাকি? তোমার আব্বু অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজলেও আমার মতো একখানা জামাই পাবে না। বেশ বড় বড় কথা বলো না, কাজের কাজ করো। এদিকে আমার কি যে হচ্ছে, তুমি মন খারাপ করো না, আমি আছি তো। তারপরে তারা আরও কিছুক্ষণ কথা বলে ফোন রেখে দেয়। আখি এতক্ষণ দরজায় আড়ি পেতে ভেতরে কি হচ্ছিল শোনার চেষ্টা করছিল, কিন্তু সে ব্যর্থ হয়। তবে শুধু একটা কথাই শুনতে পায়, তার আপু বলছিল কাউকে ছাড়া সে নাকি মরে যাবে। তার মানে আমার সন্দেহই ঠিক, আপু প্রেম করছে। আবার করছে তো করছে আমাকে লুকিয়ে। উহু, সেটা তো আমি হতে দেব না। তোর মুখ দিয়ে আমি সব শুনবো। তুই আমার সাথে কিভাবে মির্জাফরগিরি করতে পারলি আপু? আমি না তোর বোন? আমি তো সব কিছুই তোর সাথে শেয়ার করি, অথচ তুই আমাকে এত বড় একটা বললি না কথা, চেপে গেলি সব। একদম ঠিক করিসনি, একদম না। একবার জানতে পারি ছেলেটা কে, তারপরে তাকে দুলাভাই বানিয়ে আমি নিজের হাতের মুঠোয় করে নেব। তারপর দুজনে মিলে সারা জীবন তোকে জ্বালাবো, এটাই তোর শাস্তি হবে। একটুও ছাড় দেব না বলেই আখি হেলতে দুলতে নিজের রুমে চলে যায়। তবে রুমে যেতেই সে কিছু ভেবে থমকে দাঁড়ায়, কেঁপে ওঠে কিঞ্চিত। সে এতক্ষণ ভুলে গিয়েছিল তার আব্বু এসব প্রেম ভালোবাসা পছন্দ করে না। তাহলে কি আপুর ভালোবাসার মানুষটাকেও মেনে নিবে না? তাহলে আপুর কি হবে? চলবে ইনশাআল্লাহ।